বন্ধুদের সাথে নৌভ্রমণে এসে গোসলে নেমে নিখোঁজ হয়েছেন সোয়াইব হোসেন নামের ২১ বছর বয়সী এক কলেজ ছাত্র। তিনি সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর শহরের ঘোষগাতি মহল্লার ব্যবসায়ী আব্দুস সালাম বাবুর ছেলে ও ঢাকার ধানমন্ডি আইডিয়াল কলেজের চলতি বছরের এইচএসসি পরীক্ষার্থী। বুধবার ২৮ আগস্ট দুপুর আনুমানিক ১টায় শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রাউতরা সুইচ গেট এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা এবং নিখোঁজ সোয়াইব হোসেনের সহপাঠীরা জানান, উল্লাপাড়ার শ্রীকোলা থেকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ১৪ জন ছাত্র ও ৬ জন ছাত্রীসহ তারা মোট ২০ জন নৌকাযোগে সকাল ৯:৩০টায় রওনা হয়ে দুপুরে রাউতরা এসে পৌঁছান। তাদের কয়েকজন গোসল করতে নামলে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, এখানে পৌঁছার পর ছাত্রছাত্রীদের একদল রান্না করতে শুরু করেন এবং কয়েকজন রাউতরা সুইচ গেটে নদীতে গোসল করতে নামেন। এ সময় প্রবল স্রোতে তারা ভেসে যেতে থাকলে স্থানীয় জনতা ও অন্য বন্ধুরা রাফি, মওদুদ এবং মাসুমকে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু সাঁতার না জানায় মুহূর্তেই ডুবে যান শোয়েব হোসেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় শাহজাদপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট। এ সময় ফায়ার সার্ভিসের টিম লিডার মোহাম্মদ খোরশেদ আলম ঘটনার সত্যতা স্বীকার করে জানান, স্থানীয়ভাবে এলাকাবাসী নিখোঁজদের উদ্ধারে কাজ শুরু করেন। পরে বিকেল ৫টায় রাজশাহী থেকে আসা ডুবুরি দল উদ্ধার অভিযান শুরু করেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত নিখোঁজ শোয়েব হোসেনকে উদ্ধার করা সম্ভব হয়নি। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.
আমি আসলে এখানে আমার এক বন্ধুর সাথে বেড়াতে এসেছিলাম। তো এসে দেখি যে এখানে প্রচুর লোক সমাগম। তো আমি জানতে পারলাম যে উল্লাপাড়া থেকে বেশ কিছু মানে স্টুডেন্ট, বলতে হয় সবাই মেধাবী স্টুডেন্ট, বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তারা এখানে নৌকা নিয়ে ঘুরতে এসেছিলেন। ঘুরতে আসার পরে তারা অনেকেই গোসল করতে নামে। গোসল করতে নামার পরে একটা ছেলে সাঁতার জানে না, সোয়াইব নাম, সে ঢাকাতে আইডিয়াল কলেজ থেকে সে ইন্টারমিডিয়েট পাশ করেছে, মেধাবী একজন স্টুডেন্ট। সে গোসল করতে নামার পরে সাঁতার যেহেতু জানে না, সে একসময় ভেসে যায় এবং তার লাশটা এখন পর্যন্ত পাওয়া যায়নি। ডুবুরি দলও চেষ্টা করছে এবং তার পরিবারের সদস্যরা এখানে ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং যারা একসঙ্গে এসেছিল তাদের মধ্যে অনেক স্টুডেন্ট, তাদের খুঁজতে খুঁজতে এমনকি তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, তাদের অনেকে হসপিটালেও পাঠানো হয়েছে। তো এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে এবং আমি যতদূর জানি এই এলাকায় ইতিপূর্বে 22 সালেও ঘটনা ঘটেছে এবং মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটে থাকে। এখানে অনেকেই নৌকা নিয়ে ঘুরতে আসে, সাঁতার জানে না, যে কারণে একটা পর্যায়ে তারা বিভিন্ন বিপর্যয়ের সম্মুখীন হয়।
পানির নিচে আমরা অনেক উটকইছি, আমরা পাইনি। আমাদের দেশটা ওই দেশ, আমি যখন সংবাদ পেলাম তখন এই দেশে আসলাম, এসে দেখি অনেক লোক উটকইতেছে। উটকোনোর পরে চরাচরের লোক, পোতাজিয়ার লোক, রায়তরার লোক, সবাই আমরা চেষ্টা করছি উটকোনের লেগে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, এর উপর আর চেষ্টা হয় না। মাল চোদের পড়ছে কাছে, আমরা উটকো পাইলাম না মালটা। এই দুর্বন্ধ যখন দুটো রুগী গেছে তখন দুজনই না একদম নিষ্খায়া গেছে। এই যে আড়া যাওয়ার পরেই দেখার পরেই না ওরা দুজনেই নিষ্খায়া গেছে। আমি আবার ওখান থেকে সংবাদ পাইলাম, ওখানে থুয়ে আবার আমি চিন্তা করলাম যদি যা উদ্যোগটা করতে পারি তাহলে খুব ভালো। আচ্ছা অনেক চেষ্টা করছি, সবাই উঠে চলে গেছে, এখনো আমি উঠি নাই।
বিপর্যস্ত হয়ে পড়ে, তাদের অনেকে হসপিটালে পাঠানো হয়েছে। তো এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে এবং আমি যতদূর জানি এই এলাকায় ইতিপূর্বে 22 সালেও ঘটনা ঘটেছে এবং মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটে থাকে। এখানে অনেকেই নৌকা নিয়ে।